এই কিছুদিন আগে আমার জমান নামাজ ছিল কুষ্টিয়াতে হারিয়ে গেছে কমিটির লোকজন এসে বলছে হুজুর আপনি সুদের কথা বলবেন না কেন এই সামনে যে কয়েকজন বসে থাকে সব শুই সুদের সব সুদের আপনি সুদের কথা বলার দরকার নেই অন্য কথা বলেন ঠিক আছে পরের সপ্তাহে ঘোষের কথা বলেছে বলছে হুজুর এই কথা আবার বলবেন না কেন ওই যে চতুর্থ কাতারে যারা থাকে সব প্রশাসনের লোক চুরি করো আর বলছে সজাগ থাকো অবস্থা এখন এই ঠিক এটা দাঁড়িয়েছে আপনি নিয়ে আসতেছেন সে কুষ্টিয়া থেকে কোরআন প্রচার করার জন্য হুজুর হন কথা বলবেন

কত মানুষ কান ভাঙিয়ে বলে হজোর ক্ষমতায় আছে আমরা দেখে শুনি কথা বলেন কি ক্ষমতা গো যারা বলে কোরআনের কথাও দেখে বলবেন ক্ষমতায় আছে আমরা ওরা আল্লাহর ক্ষমতা বিশ্বাস করে বলেন করে আমরা ক্ষমতার কয়দিন এতটুকু জায়গার মালিক হয়ে আপনি আমাকে কোরআনের কথা বলতে নিষেধ করছেন আপনি তো আর মানুষ নেই আল্লাপক বলে নমান আজলা মমেম মাজগয কিরবে আয়াতে অব বিহে থমমা আওয়ারদ আ নাহা ইনমিনাদ মজিরি মি নামংতা পাই মন। সরাই শেলতা একোশ নাম্বার পাড়া শলো নাপলার পিষ্টা দু নাম্বার লাইনে শেষ নাম্বার ওপুর বাই২ নামবারা দিদা।

কারণ বড় দোয়া দিচ্ছে আল্লাহ নিজে প্রতিশোধ নেবে কে কমিটিতে যারা আছে সমস্ত কথা বলে আপনি নিজের পাপের বোঝা পাপের বোঝা ভারী করবেন না ওকে যদি মানা করেন মানা করলে ওর তো দোষ হবে আপনার দোষ হবে তিন নাম্বারের অব্দুল আলমেন বলেন যারা শ্রোতা তাদেরকে এবার বলছে নাকে শ্রোতাদেরটা বাদ দিয়ে দেবো قرآن كريم داني سوى قيل لهم تعالوا إلى ما أنزل الله وإلى الرسول قالوا حسبنا ما وجدنا عليه آباءنا

আল্লাহ তালা বলেন যখন বলা হয় আসো আল্লাহর বিধানের দিকে রাসুলের আদর্শের দিকে বলু হাসবো না হে নবী আপনি দেখবেন কিছু মানুষই কথা বলবে আমাদের জন্য যথেষ্ট মাওয়াজাদ না আলাইহি আবানা আমাদের পূর্বপুরুষ আমাদের মুরব্বি আমাদের পীর সাহেব আমাদের বাপ দাদা আমাদের নেতারা যা বলেছে ওইটাই আমাদের জন্য যথেষ্ট আর লাগবে না আজ বাংলাদেশ আমার মনে হয় আজ প্রায় একশো ভাগ মিলে গেছে বড় বড় দাড়িওয়ালা মানুষ 40 বছর নামাজ পড়েছে কোরআন দিয়ে বোঝাবেন বুঝতেই যাবেন না বলবেন না আমার বাবা বলেছে ওরে শয়তানের বাবা বড় হয়ে গেল তো কোরআন শরীফ গলিয়ে খাওয়াচ্ছে ওরে তাও বোঝেনা আল্লাহ তাআলা বলেন আওয়ালা কানা বাউহম যদি এদের এই পূর্ববসের এদের নেতারা এদের এই পীর সাহেবরা এদের এই বাপ দাদারা লা ইয়ালামুনা শাইয়া ইসলাম সম্পর্কে তেমন কোন ধারণা এদের ছিল না ওয়ালা ইয়াহদাদুন ওরা হেদায়েতের উপরেও ছিল না এরপর অন্ধ ভাবে ওরা ওদেরকেই মেনে চলবে এখানে এরকম শ্রোতা বসে নেই কারা আছেন হাত তোলেন তো ও যাচ্ছো না এরপরও তুমি হাত তুলছো তুমি কি মানুষ না কলেরা এত কিছু বলার পরে যদি হাত তোলে না এরকম মানুষ আছে অসত্য কথা বলে হাত তুলেছি এই ধরনের মানুষগুলোকে আমার আল্লাহ নিজে ডাক দিয়েছেন এরা আসলে মানুষ না এরা মনাফিক দলিল বলছিলেনছেন সূরা নিসা 5 নাম্বার পারা 7 নাম্বার পৃষ্ঠা প্রথম নাম্বার লাইনের 61 নাম্বার আয়াত

যারা আসবে তাদেরকে আমার আল্লাহ সতর্ক দিচ্ছেন পোস্টার করেছে ভাই প্রচার করেছে কয়েকদিন যাবো দু একটা থানা মিলে

নিজেদের জায়গা নিয়ে বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকে কোরআনের কথাগুলো বজার জন্য আসতে চায় না আমি আল্লাহ পাক বলছি ওদের জন্য যন্ত্রণাদায়ক কাজ আমি রেডি করে রাখলাম জোরে বলেন নাউজুবিল্লাহ সুতরাং শ্রোতা যারা এসেছে যদি শোনার পরে না মেনে নেয় ওদের যেমন ঝামেলা যারা আসে নাই ওদের জন্য আরাক ঝামেলা কথা বলেন না কেন ঠিক

আল্লাহ তাআলা বলেন অনেক মানুষ এমন আছে आलोচক আছে বক্তা আছে খতিব আছে রাশে এমন কায়দায় রং ভাঙ দিয়ে লিসান বহু বচন আসে না এলবুনা দিয়েছেন লাউননের বহু বছর। লাউনন রং এলবুনা ওরা রং ঢং দিয়ে জহব্বা উলট পালট করে সুর দিয়ে এমন কায়দায় কথাগুলো বলে মানুষ মনে করে ওগুলো কোরআনে আছে অথচ এগুলো আল্লাহর কিতাবে নেই ওগুলো সবাই ভন্ডরা বানিয়েছে এ কথা কার সুতরাং যারা আসবে যার তার কথাও শোনা যাবে না দেখতে হবে ওর কথার পেছনে কোরআনে কারিমের দলিল আছে কিনা আল্লাহর চাইতে সত্য কথা দুনিয়ায় কেউ বলতে পারে না কারণ আমার বাবার কথাই ভেজাল থাকতে পারে এ কথা বলেন আমার হুজুরের কথায় ভেজাল থাকতে পারে আমার আস্তা কো মেনাল্লা আল্লাহর কথায় কোনো ভেজাল কথার শুনতে হলে আগে দেখতে হবে আল্লাহর কথা আছে কিনা আর আল্লাহর কথা বলছে ঠিক কথা বোঝার জন্য আপনার যোগ্যতা লাগবে এত কথা বলছে কোরআন শরীফের আয়াত পড়ে মন মতো ব্যাখ্যা করছে এজন্য কোরআনটা বোঝার মতো আপনার যোগ্যতা থাকা লাগবে

যে বল আমরা বিশ্বাস করে নেই না যারা আসবে ওটা বসার জন্য আপনাকে যোগ্যতা অর্জন করা লাগবে আর এই যোগ্যতা যদি আমরা অর্জন করতে পারতাম বাংলাদেশে শিরিক আর বেদাত অনেক বন্ধ হয়ে যেত আমাদের যোগ্যতা নেই এজন্য অনেক মানুষ আজ তরিকা বানিয়ে দিচ্ছে কোরআন শরীফ আল্লাহ দিয়েছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন কি হয়েছে তোমাদের কোরআন নিয়ে কেন গবেষণা করো না এটা নিয়ে চিন্তা ভাবনা করো এটার দিকে মেধা লাগাও খাটাও নতুন নতুন জিনিস দুনিয়াতে আমি আলো উপহার দেব আপনি কোরআন শরীফ গবেষণা করে যদি একটা সই বানাতে পারতেন তাহলে আখের আলী মতো ভাইয়ের গরিব মানুষ যারা আছে দুনিয়ায় তারা কাপড় চোপড় সেলাই করে অন্তত পরে বাঁচতে পারতো কথা বলেন না কেন আপনি যদি একটা বাটি বানাতে পারতেন অন্তত মানুষ ডাইল খেয়ে বাঁচতে পারতো

মানবের জন্য উপকার করার কোন জিনিস বানাতে পারবে হঠাৎ তারা মানুষের উপকার হলে কেন আপনি এগুলো করতে পারেন না তরিকা বানিয়ে বসে কত মানুষ আজ হিন্দুদের কয়েকটা ভোট পাওয়ার জন্য ইমান পর্যন্ত বিক্রি করে দিচ্ছে

নন দিয়ে আল্লাহ তাম দুনিয়ার মানুষের মুখে তালা লাগিয়ে দিয়েছেন কিয়ামত হয়ে যাবে কিন্তু নুন শব্দের ব্যাখ্যা মানুষ আবিষ্কার করতে পারবে না কথা বলেন ঠিক কিনা পৃথিবীর অন্যান্য বই কিতাব আর কোরআনে কারিমের ভেতরে পার্থক্য এক নাম্বার এইটা কোরআনে এমন কিছু আয়াত আল্লাহ দিয়েছেন প্রায় উনত্রিশ জায়গায় আপনি সব আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ অর্থ করতে পারলে ভাই টা আয়াতের অর্থ আপনি করতে পারবেন না এটাই স্বতন্ত্র

শব্দ থেকে কিছু তো নিয়ে আসা লাগবে কলমের কেন দিলেন এই পৃথিবীতে কলম করে কলম দিয়ে মানুষ জাল দলিল করে ভাইয়ের সম্পদ লিখে নেয় এ কলম দিয়েই ভালো মানুষকে কালার করে জেলখানায় পাঠায় এ কলম দিয়েই কত ভালো মানুষকে ফাঁসি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেয় আবার এই কলম দিয়ে একজন ভালো মানুষকে কালার করে রাতের বেলা হয়েছে তাহলে আমরা দেখলাম না বলে এসি রুমের ভেতরে এক খোসা দিয়ে পাঁচ কোটি টাকার মালিক ব্রিজ খায় কলম দিয়ে রাস্তাঘাট সেতু সুন্দরবন যা কিছুর মোলে ব্যাগ পর্যন্ত খেয়ে ফেলছে মানুষ কি দিয়ে সবাই বলেন তোমার কথা কি দিয়ে খাচ্ছে বলেন সব বলো দা আল্লাহর ইশারায় এমন কিছু মানুষ আছে যারা কলম জদদা করে সত্যকে পৃথিবীর মানুষের সামনে তুলে ধরছে বিভিন্ন কায়দায় এরকম সাংবাদিক এরকম কলামে তেমন লেখক দুনিয়ায় আছে না নেই কেউ কলম দিয়ে মানুষের ক্ষতি করছেন কেউ কলম দিয়ে সত্যটা প্রকাশ করার জন্য জীবন বাজি রেখে লিখে যাচ্ছে এটা আপনার কলমের জিহাদ আল্লাহ পাক বলে নামায় আস্তরুন এই কলম দিয়ে লেখক রাজা লেখে ওই লেখা জিনিসের কসম কেন দিলেন কারণ আপনি হয়তো দশ বছর বিশ বছর পঞ্চাশ বছর পরে থাকবেন না কিন্তু আপনার লিখিত বিষয়গুলো থেকে যাবে আর আস্তে বলেন আপনি যা লিখেছেন ওইটা কিন্তু থাকবেন এই যে হমায়ুন আহমেদ আল্লাহর ওলি যা লিখেছে ও কিন্তু মারা গেছে কিন্তু আমার লিখিত বিষয়গুলো শেষ হয়ে যায়নি এখনো পর্যন্ত আসে না নেই

ওই লিখি তো এখন তৈরি হচ্ছে সিনেমা এই যে পবিত্র ভালোবাসা নামে একটা সিনেমা তৈরি হয়েছে মাহিয়া মাহিয়ার নায়িকা এ আল্লাহর অলি এর বিপরীতে অভিনয় করেছে হিন্দু রূপম নায়ক শ্রীদ্রন্তা এরকম এ মাহিয়া একজন পরদানেশিন মেয়ের চরিত্র অভিনয় করেছে বোরকা পরা কিন্তু রূপমের সাথে প্রেম করে নিজের ধর্ম এক করে হিন্দু হয়ে গেছে শুধু হিন্দু হয়ে শেষ করে দেয়নি ওর সাথে বিয়ে করার জন্য পালিয়ে গেছে এদের এই বিয়ে যারা মেনে নেয়নি যারা পরিবারে আছে বাবা মা ভাই বোন এরা মেনে নেয়নি এই বিয়ে বিয়ে কি মেনে নেওয়ার মতো যারা মেনে নেয়নি তাদেরকে উগ্রবাদ মৌলবাদ সন্ত্রাসী এগুলো হিসাবে দেখানো হচ্ছে কোথায় আঘাত দিয়েছে আপনি পাচ্ছেন এই সিনেমাটা দুইশো আঠাশটা রাষ্ট্রে চলবে পৃথিবীতে যত ভাষায় রূপান্তরিত হবে এখন ভাষা আছে প্রায় সাড়ে হাজার এই সাড়ে হাজার ভাষায় যদি এই সিনেমাটা রূপান্তরিত হয়ে বিভিন্ন ভাষার লোকেরা দেখে বিভিন্ন জাতির লোকেরা দেখে অন্যান্য জাতির লোকেরা মনে করবে মুসলমানের পর্দা করা মুসলমানের বোরকা পরা মেয়েরা মনে হয় এরকমই কথা বলে না কেন মুসলিম পর্দানে সে মেয়েদের সম্পর্কে একটা খারাপ ধারণা আসবে না আসবে না তাম দুনিয়াতে মুসলমানদেরকে কালার করার জন্য এ সিনেমা করেছে এ দশ শুধু মাহিয়া মাহির না রূপমের না পরিচালকের না যিনি এই সিনেমাটা লিখেছিলেন বই আকারে দোস্ত তার তিনি কিন্তু কবরে কিন্তু লিখিত বিষয় তো বসে নেই এরকম যত কিছু আপনি লিখে যাচ্ছেন যদি সত্যের পক্ষে হয় আপনি কবরে সবাব পাবেন আর যদি সত্যের বিপক্ষে হয় আপনার খবর আছে এখানে যা হচ্ছে অনেক কিরমান কাঁদিবেন এসেছে এরা সকালে রিপোর্ট দিয়ে দেবে যেটা বলেছি তাও লাগবে যা বলেনি তা বানিয়ে লাগবে যারা কলম সাংবাদিক যারা আছে আল্লাহ বলেন আল কলাম ইয়ামা ইয়াসতুরুন কলমের কসম এই কলম দিয়ে লেখকরা যা লেখে ওই লেখা জিনিসের কসম সুতরাং যা লিখবা হিসাব নিকাশ করে লিখবা এই লেখাটা আবার উল্টিয়ে তোমার পক্ষে যেন না যায় কথা বলেন না কেন আপনি যা লিখছেন ওইটা যদি আমরা বিপক্ষে চলে যায় কিয়ামতের ময়দানে ওই লিখিত বিষয় যদি নাও যায় আপনার যে হাত দিয়ে লিখেছেন ওই হাত কিন্তু বসে নেই